প্রেম টেম নিয়ে কখনো সিরিয়াস হওয়া যাবে না। শতবর্ষী গাছ যাকে বলা হয়, এটা আইকনিক সিম্বল হতে পারে সাজেকের জন্য। এই মুষলধারে বৃষ্টি হচ্ছে আর আমি আমার এক ছোট ভাই, সে মন খারাপ করে বসে আছে, আমি তার সাথে কথা বলবো। কি হয়েছে, তোমার মন খারাপ নাকি?
না না,
তাহলে এইভাবে চুপচাপ করে নিচের দিকে তাকিয়ে কেন বসে আছো?
এমনি বসে আছি আর কি।
কি নাকি বিরহ কাজ করতেছে তোমার মধ্যে, একটা ফিলিংস কাজ করতেছে, আমি দেখতেছি তোমার চোখ ছলছল করছে। কি হয়েছে, মন খারাপ
না না, মন খারাপ না, এমনি বসে আছি।
নাকি প্রেমের ছাকা টাকা খাইছো?
আরে না,
প্রেম টেম নিয়ে কখনো সিরিয়াস হওয়া যাবে না, প্রেম নিয়ে কখনো সিরিয়াস হওয়া যাবে না।
না না, প্রেম
এইসব জিনিস নিয়ে, এইসব জিনিস হলো ধোকা, প্রেম জিনিসটা হলো ধোকা, তুমি কষ্টই পাবা, কোনোদিন শান্তি পাবা না। চমৎকার এই পরিবেশ আমরা উপভোগ করতেছি। বৃষ্টি একটু থেমে আসছে, অনেকেই এখনো গোসল করতেছে। তুমি একটু দৌড়াদৌড়ি করো, মন ভালো লাগবে। দেখো ওই সামনে কি পরিমাণ প্রচুর মেঘ, ওদিকে যেয়ে ঘুরে আসো।
এখন তো বৃষ্টি শেষ, গোসল গোসল করা শেষ।
গোসল করা শেষ, কিন্তু একটু ঘুরে আসো, ঘুরলে ভালো লাগবে। মন খারাপ করিও না, তুমি খারাপ লাগতেছে তোমাকে দেখে।
না, সমস্যা
তুমি একটা খুবই আবেগ নিয়ে বসে আছো, দেখেই বোঝা যায় তোমার আবেগটা আসলে। যাই হোক, তোমার জন্য শুভকামনা। যত রকম গ্লানি আছে, দুঃখ আছে, হতাশা আছে, তোমার জীবন থেকে কেটে যাক, এই কামনাই করছি। তোমার জন্য শুভকামনা জানিয়ে আমি আমার দর্শকদেরকে এই চমৎকার ভিউ দেখানোর জন্য একটু সামনের দিকে নিয়ে যাই। কি বড় গাছ দেখুন, শতবর্ষী গাছ যাকে বলা হয়, এটা হয়তো 100-200 বছরের বেশি হতে পারে। এখানকার যারা মুরব্বীরা আছে অনেক পুরনো, তারাও শিওর জানে না কত বছর আগের, আনুমানিক 100-200 বছর হতে পারে সবাই বলছে। ওই পাশটা কংলাক পাহাড় পুরোটা মেঘে ছেয়ে আছে অলরেডি, দেখুন মেঘের জন্য কিছুই দেখা যাচ্ছে না। আর এই পাশে এখন বৃষ্টি কমে যাওয়ার কারণে একটু ক্লিয়ার হচ্ছে আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখনো, আমি ভিজে যাচ্ছি। সাজেকের গির্জার কাজ প্রায় সম্পন্ন হয়ে যাচ্ছে। চমৎকার একটা সিম্বল হতে পারে, আইকনিক সিম্বল হতে পারে সাজেকের জন্য এই গির্জাটা। পুরনো গির্জা অনেকেই দেখেছেন, এটা হলো নতুন গির্জা। অলমোস্ট 80% কাজ শেষ, আর 20% কাজ হলেই সম্ভবত শেষ হয়ে যাবে। আমাদের অন্তু, ছোট ভাই অন্তু, কেমন আছো অন্তু? বৃষ্টিতে ভিজো, এনজয় করো, মনকে উৎফুল্ল করে রাখো। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।